আসসালামু আলাইকুম। জাউ আমরা অনেকেই রান্না করে খেয়েছি, এটাকে জাউ ভাতও বলে, ফেনা ভাতও বলে। তো এভাবে কি কখনো খেয়েছেন? দারুণ সুস্বাদু এবং পুষ্টিকর একটা খাবার। আপনারা যদি না খেয়ে থাকেন বাসায় একবার হলেও ট্রাই করবেন। প্রচণ্ড গরমে এই খুবই সিম্পল একটা রেসিপি, ভীষণ ভালো লাগবে। আর এটা রান্না করতে ভীষণ সহজ, আপনার কোনো মশলা লাগছে না, মশলা ছাড়াই শুধুমাত্র লবণ এবং কাঁচামরিচ দিয়ে এটা রান্না করতে পারবেন। তো আমি এখানে কিছু শাক সবজি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন শাক নিয়েছি আর আমার পছন্দ মতো কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়ে এগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। আমি এখানে গাজর নিলাম, তারপরে টমেটো পিস করে কেটে নিচ্ছি, বেগুন নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি এবং কিছু শাক নিয়েছি। তো আপনি যে সবজিটা পছন্দ করেন এখানে সেই সবজি আপনি ইউজ করতে পারেন। এবার আমি শাকগুলোকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি, আমার কাছে একটু বড় বড় থাকলে ভালো লাগে। তো এই পর্যায়ে আমি একটা প্যানের মধ্যে পানি গরম করতে দিয়ে যেই সবজিগুলো একটু শক্ত জাতীয় সবজি সেগুলোকে আগে হাফ সিদ্ধ করে নিব। এরপরে আমি সেটার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং সাথে আর বাকি সবজিগুলো আমি এটার সাথে দিয়ে এটাকে কিছুটা সেদ্ধ হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পোলার চাল। যেহেতু পোলার চাল সিদ্ধ হতে সময় লাগে না, এই জন্য আমি এটাকে পরে দিয়েছি। এবং এটা কিছুটা পানিটা উতলে উঠলে এর মধ্যে আমি অ্যাড করেছি পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচ। এটা আপনারা আপনাদের নিজেদের মানে পছন্দ মতো অ্যাড করবেন। এরপরে আমি দিয়ে দিলাম এখানে টমেটো। এবার এগুলো সমস্ত কিছু দিয়ে এটা সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু আমরা জানি যে মানে ফেনা ভাতটা একটু বেশি নরম নরম হয়, তো সেই পরিমাণে সিদ্ধ করে নিতে হবে। এবং আমার যখন চালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমি অ্যাড করলাম এই যে শাকটা, কারণ শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না। শাকটা দিয়ে আমি এটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। তো শাকটা যখন সিদ্ধ হয়ে যাবে তখনও বুঝতে হবে যে আমার এই ভাতটা রেডি হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আমি এখানে শাকটা একটু টেস্ট করে নিব যে এটা শাকটা সিদ্ধ হয়েছে কিনা। আমি দেখে নিচ্ছি আমার শাকটা হালকা একটু শক্ত আছে, আর একটু 2-1 মিনিট জাল করে আমি এটাকে নামাবো। তো নামানোর আগে এখানে আমি ঘি অ্যাড করেছি। তো ঘি দিয়ে বেশিক্ষণ সময় নাড়তে যাবেন না, ঘি অ্যাড করে একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে নামিয়ে ফেলতে হবে, কারণ ঘিয়ের গন্ধটা চলে যাবে। তো আমার ফেনা ভাতটা রেডি। দেখুন দেখতে কালারটা অনেক সুন্দর হয়েছে। এটা যার সামনে দেবেন সেই খুব ভীষণ পছন্দ করে খাবে এবং খেতেও ভীষণ মজার। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। এটা যেমন পুষ্টিকর তেমনই সুস্বাদু। তো আমার ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। আল্লাহ।